বাংলাদেশের তরুণ ছাত্র জনতা, তোমাদের একটা ঘটনা বলে আমি ডিসক্রাইব করব এক ল্যাঙ্গুয়েজ জানার কত ইম্পর্টেন্স। তোমরা যদি লিঙ্কডইনে যাও, ওখানে যদি আমার বায়ো দেখো, তাহলে আমার ওয়ান অফ the skill আমি যেটা লিস্ট করেছি ওটা হচ্ছে ফ্লুয়েন্ট ইন চিটাগনিয়ান ল্যাঙ্গুয়েজ। আমি ফ্লুয়েন্ট চাটগাইয়া ভাষায়। আর তোমরা শুনে অবাক হবে, এ পর্যন্ত আমি ওয়াশিংটন ডিসি থেকে, আমেরিকা থেকে পাঁচ ছটা জব অফার পেয়েছি, যেহেতু আমি চাটগাইয়া ল্যাঙ্গুয়েজে ফ্লুয়েন্ট। ওরা আমার জব অফার ছিল anywhere from $25 an hour to $35 an hour. কেন? কারণ আমেরিকায় অনেক রোহিঙ্গা রেফিউজি আছে এবং তাদেরকে কোঅর্ডিনেট করার জন্য ডে টু ডে চাটগাইয়া ভাষার খুবই দরকার। সিমিলারলি, আমার মেডিকেল স্কুলের একটা ফ্রেন্ড বলেছে যে সে ঢাকাতে একজন বড়ুয়া ভদ্রলোকের সাথে দেখা হয়েছে, যিনি এখন অস্ট্রেলিয়াতে ইমিগ্রেশন করেছেন। কারণ অস্ট্রেলিয়াতে অনেক অনেক রোহিঙ্গা ইমিগ্রেন্ট আছে, তাদেরকে কোঅর্ডিনেট করার জন্য উনি চাটগাইয়া ভাষা স্পেশালিস্ট হিসাবে ওখানে ইমিগ্রেট করেছেন। তাহলে দেখো, একটা ল্যাঙ্গুয়েজ জানার কত অ্যাডভান্টেজ। ল্যাঙ্গুয়েজ শুধু আমাদের ব্রেইনকে ইমপ্রুভ করে না by improving our prefrontal cortex, কিন্তু ল্যাঙ্গুয়েজ তোমাকে সারা দুনিয়া ওপেন করে দেবে। অফকোর্স, ল্যাঙ্গুয়েজের মধ্যে ইংলিশ হচ্ছে সবচেয়ে ভ্যালুয়েবল, কিন্তু এরপর যত পারো ল্যাঙ্গুয়েজ শিখো। It doesn't matter what language, French, Arabic, Korean, Japanese, Mandarin, language very important. Language দুনিয়া তোমার সামনে খুলে দেবে।